অনেকেই কিন্তু এই কাজটা করে যে ব্যাটারিতে চার্জ থাকতেছে না, তাহলে ব্যাটারি পরিবর্তন করি। এখন আপনার ব্যাটারিতে চার্জ থাকতেছে না, আপনি খালি ব্যাটারি চেঞ্জ করতেই যাচ্ছেন, একটার পর একটা ব্যাটারি চেঞ্জ করতেছেন, তাহলে হবে? আগে আপনাকে ভালো একটা টেকনিশিয়ান দেখায় আপনার সমস্যাটা কোথায় সেটা আগে ভালোভাবে জানতে হবে, কারণ রোগ যদি আপনি না ধরতে পারেন তাহলে তো সঠিক চিকিৎসা করতে পারবেন না। অনেকেই এই সমস্যাটা ফেস করে যে ব্যাটারি একদম নতুন লাগাইছে, সেই নতুন ব্যাটারিতেও চার্জ থাকতেছে না, মানে বাইকের মধ্যে যেই ব্যাটারি লাগাচ্ছে ওই ব্যাটারি ডাউন খায় যাচ্ছে। তো এই সমস্যাটা কেন হয়? তিনটা কারণের জন্য কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। তো গাইস, এই যে এক্সাইড ব্যাটারি, এটা আমার suzuki gixxer বাইকের অরিজিনাল ব্যাটারি। এক ঘন্টা পরেই চার্জ হয়ে যাবে, এক ঘন্টা পর আসে আবার লাগাই নিব ব্যাটারিটা। Meter off. এক ঘন্টা পর আসতেছি তাহলে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B vlogs. আজকে হচ্ছে শুক্রবার, আর এখন যদি আমার ফোনের ঘড়িতে আপনাদেরকে সময়টা দেখাই তাহলে এখন দেখবেন যে এগারোটা ষোলো বাজে, ঠিক আছে? আর ভিডিওর শুরুতেই তো দেখলেন যে আমি আমার বাইকের ব্যাটারিটা চার্জে দিলাম। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি আমার বাইকের ব্যাটারি কেন চার্জে দিলাম, আর ভিডিওর টাইটেলে আমি কেন বলছি যে এটা একটা মারাত্মক সমস্যা বাইকের জন্য। তো চলেন যেতে যেতে এই বিষয়টা এক্সপ্লেন করে আপনাদের সাথে। আর এখন বাইকটা আমাকে কিক দিয়ে স্টার্ট ধরাইতে হবে। বিসমিল্লাহ। এই যে বাইকের মিটার স্টার্ট দেওয়ার পর অন হয়েছে। তো ব্যাটারিটা পাবো আমি এক ঘন্টা পরে হাতে। তো ততক্ষণ আমি এই সমস্যাটাকে কেন মারাত্মক বলছি সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। তার আগে আপনাদেরকে ঘটনাটা বলি যে কালকে রাতে আমার সাথে হয়েছে কি। এই ঘটনাটা প্রায়ই আমার সাথে হয়। তো কালকে রাতে বাইকটা রাইড করে আসার পর বাইকটা যখন আমি আমার নিচের গ্যারেজের মধ্যে রাখছি, হুম ওখানে আরও অনেক বাইক থাকে, তো ওখানে যখন রাখছি তখন আমার চাবি অন ছিল, আর চাবি অন রেখে আমি আমার রুমে চলে গেছি। তো সারা রাত মিটার অন ছিল, ফগ লাইটও অন ছিল। তো কি পরিমাণ চার্জটা টানছে ব্যাটারির ভাবেন। তো সকালে উঠে যখন বাইকটা বের করার জন্য নিচে আসলাম তখন বাইকের মিটারের দিক তাকায় দেখি মিটার অন হয়ে আছে, আবার ফগ লাইটও জ্বলে আছে। তারপর বাইকটা স্টার্ট দেওয়ার ট্রাই করলাম, মানে স্টার্ট নিচ্ছে না, অনেকক্ষণ স্টার্ট নিল না, ব্যাটারি একদম বসে গেছে। তারপর কিক দিয়ে স্টার্ট দিতে হইলো। তো ভাবলাম যে ব্যাটারিটা চার্জে দেই, আর তখনই মেকানিকের দোকানে নিয়ে গেলাম, নিয়ে যায় ব্যাটারিটা খুলে চার্জে দিলাম। যেহেতু ব্যাটারি নিয়েই কথা উঠছে সেহেতু এই ব্যাটারি বিষয়ক একটা মারাত্মক প্রবলেম আছে, যেটা বাইক পুরনো হইলে অনেক বাইকাররাই কিন্তু এই প্রবলেমটা ফেস করে। আর এই প্রবলেমটা সম্পর্কে বেশি কিন্তু ইউটিউবে ভিডিও নাই, তাই ভাবলাম যে আমি এই সম্পর্কে একটু আলোচনা করে নেই। তো মনে করেন যে বাইকের সেলফ স্টার্ট নিচ্ছে না, তারপর বাইকের লাইটের পাওয়ার কমে গেছে, এই সমস্যাগুলো হইলেই যে আপনার ব্যাটারির সমস্যা বা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাটারি চার্জ দিলেই হয়ে যাবে এমনটা কিন্তু না। এখানে আরও অনেক ধরনের প্রবলেম আছে। অনেকেই এই সমস্যাটা ফেস করে যে বাইকের ব্যাটারিতে চার্জ থাকতেছে না, চার্জ দিয়ে আনতেছে আবার পরে ব্যাটারি ডাউন খায় যাচ্ছে, তারপর ব্যাটারি একদম নতুন লাগাইছে, সেই নতুন ব্যাটারিতেও চার্জ থাকতেছে না, মানে বাইকের মধ্যে যেই ব্যাটারি লাগাচ্ছে ওই ব্যাটারি ডাউন খায় যাচ্ছে। তো এই সমস্যাটা কেন হয়? তিনটা কারণের জন্য কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। প্রথমত একটা কমন সমস্যা যে ব্যাটারি নষ্ট হয়ে গেলে এই প্রবলেমটা দেখা দেয়, কিন্তু আপনি যখন নতুন ব্যাটারি লাগাবেন সেই নতুন ব্যাটারিটাও আর কি আপনার ডাউন খায় গেল, তো তখন কি করবেন? তখন যদি আপনি আপনার বাইকটা মেকানিকের দোকানে নিয়ে যান, তখন ওনারা সবার প্রথমে ব্যাটারিটা চার্জ দিয়ে দেখবে যে ব্যাটারি চার্জ নিচ্ছে কিনা। ঠিক আছে, ব্যাটারি চার্জ নিল, ভালো কথা। এরপর ওনারা চেক করবে রেকটিফায়ার, ঠিক আছে, যে কারেন্ট মারতেছে কিনা, ব্যাটারিতে কারেন্ট মারতেছে কিনা। রেকটিফায়ারের লাইনটা ওই ব্যাটারির কাছেই থাকে, ওই তারটা যদি কারেন্ট না মারে তাহলে কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে না। রেকটিফায়ারটা যদি আপনার কারেন্ট ঠিক মতো মারে তাহলে কিন্তু বাইক চালানো অবস্থায় তাহলে কিন্তু বাইক চালানো অবস্থায় বাইকের ব্যাটারি আপনার চার্জ হবে ঠিক মতো। কিন্তু মেকানিক চেক করে দেখলো যে রেকটিফায়ারও ঠিক আছে, মানে রেকটিফায়ার কারেন্ট মারতেছে। এরপর কোন জিনিসটা চেক করতে হবে? এরপর যে মেইন জিনিসটা চেক করতে হবে সেটা হচ্ছে বাইকের কয়েল। এখন কয়েল কিন্তু বাইকে অনেক ধরনের আছে, কিন্তু ব্যাটারি চার্জ করার যেই কয়েলটা থাকে ওটা হচ্ছে আপনার ইঞ্জিনের মধ্যে ক্লাচ প্লেটের কাছাকাছি থাকে ওই কয়েলটা। তো ওই কয়েলটা যদি আপনার নষ্ট হয়ে যায়, এখন ওই কয়েলটা নষ্ট হয় কিভাবে, মানে কয়েলটা পুড়ে যায়। ওই কয়েলটা যদি আপনার পুড়ে যায় তাহলে কিন্তু আপনি যাই করেন না কেন আপনার বাইকের ব্যাটারি চার্জই হবে না। ব্যাটারিতে ফুল চার্জ আছে, ব্যাটারি নতুন, বাইকে লাগাইলেন, কিছুদিন পর আবার ওই ব্যাটারি ডাউন খাই যাবে। মানে বাইক চালানো অবস্থায় যে ব্যাটারি চার্জ হবে এই চার্জটা করতে পারবে না আপনার বাইক। তো এরকম বারবার ব্যাটারি ডাউন খাবে, বারবার ডাউন খাবে। তো এই প্রবলেমটা আমি ফেস করছি কয়েকদিন আগে, আমার বাইকের কয়েলটা আমি ঠিক করছি। এখন প্রশ্ন হচ্ছে যে বাইকের কয়েল নষ্ট হয়ে গেলে, পুড়ে গেলে আপনাকে কি নতুন কয়েল কিনতে হবে নাকি ওই কয়েলটাই আবার ঠিক করা যাবে? হ্যাঁ, এটার উত্তর হচ্ছে হ্যাঁ, অবভিয়াসলি ওই কয়েলটাই ঠিক করা যাবে, আপনার নতুন কেনার দরকার নাই, ঠিক করলেই ওইটা চলে। তো এই কয়েলটা বাধাই করতে হয়, ঠিক আছে। কয়েলটা যদি আপনি একটা লেদের দোকানে নিয়ে যান তো ওরা কিন্তু বাধাই করে দিবে, তখন মনে করেন যে আবার আগের মতোই ঠিক হয়ে যাবে। এখন কয়েলটা কেমন জানেন? কয়েলটা হচ্ছে এরকম মাঝখানে গোল আর চারদিক দিয়ে হচ্ছে তারগুলা, মানে অক্টোপাসের মতো এক কথায়। তো কয়েল যদি পুড়ে যায় সব তারগুলাই যে একসাথে পুড়ে যাবে এমনটা না, আপনার দুইটা তারও পুড়তে পারে, তিনটা তারও পুড়তে পারে, চারটা তারও পুড়তে পারে। আমার পড়ছিল হচ্ছে চারটা তার। তো ওই চারটা তার ঠিক করতে আমার টোটাল খরচ হয়েছিল হচ্ছে বারোশো টাকা, মানে টেকনিশিয়ান খরচ সহ বারোশো টাকা দিয়ে আমি মানে চারটা তার বাধাই করে নিয়েছিলাম। আমার বাইক এখন সুন্দর চলে, আমার বাইকের ব্যাটারি এখন চার্জ হয়, চালাইলেই চার্জ হয় ব্যাটারি। তো আপনারা যদি এখন চান যে না আমি বাধাই করে নিব না, আমি একবারে নতুন কিনবো, বাধাইয়ের উপর ভরসা নাই আমার, আছে না এরকম অনেকেই আছে কিন্তু যে নতুন জিনিসের উপর ভরসা করে, ঠিক করা জিনিসের উপর কিন্তু ভরসা করে না। তো তারা নতুন কোয়েল কিনতে পারেন। নতুন কোয়েলের দাম আপনার বাইশশো থেকে চব্বিশশো টাকার মধ্যেই।
তো নতুন কয়েল নিলে তো নতুনই ওইটা, কিন্তু বাধাই করে নিলেও আর কি গ্যারান্টি যে ওই কয়েলটা আপনার এক বছর প্লাস চলবে। আর মনে করেন যে আপনার জাস্ট দুইটা তার নষ্ট হয়েছে, মানে দুই সাইডের তার নষ্ট হয়েছে কয়েলের, তো আপনি ওটা সেভাবেই চালাচ্ছেন। এখন আপনি যদি ওই কয়েলটা ঠিক না করে ওভাবেই চালাইতে থাকেন, তাহলে কিন্তু পরবর্তীতে ওই দুইটা তারের জন্য পাশাপাশি আর যেই তারগুলো আছে ওগুলাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আপনি যদি জানতে পারেন যে আপনার কয়েলের সমস্যা, তো সাথে সাথে হয়তো ওই কয়েলটা বাধাই করে নেন, আর না হয়তো কয়েলটা পরিবর্তন করেন। আমার মতে বাধাই করে নেওয়াটাই বেটার, অত টাকা খরচ না করে। আমি রিসেন্ট কয়েকদিন আগেই হইলো বাধাই করে নিয়েছিলাম, তখন একবার ব্যাটারিটা চার্জ দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আমার ব্যাটারিতে ওইরকম বারবার চার্জ থাকতেছিল না। আমি বলতেছি প্রবলেমটা কী রে ভাই। তখন একটা ভালো টেকনিশিয়ান দেখালাম, উনি বলতেছে এই এই প্রবলেম, কয়েলের প্রবলেম এটা। উনি আগে ব্যাটারি চেক করলো, না ব্যাটারি ঠিক আছে। তারপর রেকটিফায়ার কারেন্ট মারতেছে কিনা সেটা দেখলো, ওটাও ঠিক আছে। তারপর চেক করলো যে কয়েলটা ঠিক আছে কিনা। তখন কয়েলটা বের করে দেখে যে কয়েলের চারপাশ দিয়ে পুড়ে গেছে অনেক কয়েকটা তার। তখন বললো যে এটা লেদের দোকানে বাধাই করে নিতে হবে, বাধাই করে নিলে হান্ড্রেড পার্সেন্ট চলবে এটা দিয়ে। তখন আমি উপায় না পায়ে বাধাই করে নিলাম। ওভারটেকিং নিষেধ, কিন্তু আমাকে সবাই ওভারটেক করে যাচ্ছে। আর গাইস আপনারা যারা বলেন যে আমি জোরে বাইক চালাই, হ্যাঁ জোরে বাইক চালায়েন না এই সেই, দেখছেন পিলিয়ন নিয়ে সামনে পালসার আমাকে ওভারটেক করে গেল। আমার স্পিড আছে বান্ন তিপ্পান্ন, হ্যাঁ কোথায় আমি জোরে বাইক চালাচ্ছি দেখেন। আর ওই পালসারটা যাচ্ছে হচ্ছে আপনার পঁয়ষট্টি সত্তর স্পিডে। কিন্তু হাইওয়েতে মোটামুটি একটা স্পিড মেনটেন করে আপনাকে চলতে হয়। মনে করেন যে কোথাও ট্যুরে যাচ্ছেন আপনি, তখন যদি আপনি সত্তর থেকে আশি স্পিডে রান করেন তাহলে সেটা আপনার জন্য ভালো। তার কারণ হচ্ছে পিছন থেকেও তো অনেক গাড়ি স্পিডে আসে। এখন আপনি যদি মনে করেন যে পঞ্চাশ ষাট স্পিডে যান, পিছনের গাড়িগুলো আপনার সত্তর আশি স্পিডে আছে, তো ওরা তো অবভিয়াসলি আপনাকে ওভারটেক করবে, তাই না? তো ওভারটেক করতে যায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সেজন্য আপনাকে এমন একটা স্পিড মেনটেন করে চলতে হবে যেন আপনাকে বেশিরভাগ গাড়ি ওভারটেক করতে না পারে। তো এই হচ্ছে বিষয়। ওরাও আমাকে ওভারটেক করে গেল। Yo, what a cornering bro. ও gixxer দিয়ে বাউলি মারতে কঠিন মজা, খুব ভাল লাগে আমার জিক্সারের বাউলি। হ্যান্ডেলটা ছোট তো, আর মনে করেন যে ও ও ও পাংখা। তো টপিক থেকে আমি বের হয়ে গেছি, আবার আসি একটু টপিকে। হ্যাঁ, যে ওই সমস্যাটাকে মারাত্মক বলার কারণ বুঝতে পারছেন তো? কারণ অনেকেই কিন্তু এই কাজটা করে যে ব্যাটারিতে চার্জ থাকতেছে না, তাহলে ব্যাটারি পরিবর্তন করি। কিন্তু আসলে না, আগে আপনাকে ভালো একটা টেকনিশিয়ান দেখায় আপনার সমস্যাটা কোথায় সেটা আগে ভালোভাবে জানতে হবে। কারণ রোগ যদি আপনি না ধরতে পারেন তাহলে তো সঠিক চিকিৎসা করতে পারবেন না। তো সেজন্য রোগটা আগে আপনাকে ধরতে হবে, তারপর চিকিৎসার ব্যবস্থা নিতে হবে।
এখন আপনার ব্যাটারিতে চার্জ থাকতেছে না, আপনি খালি ব্যাটারি চেঞ্জ করতেই যাচ্ছেন, একটার পর একটা ব্যাটারি চেঞ্জ করতেছেন, তাহলে হবে? তাহলে আমার মতো লস খাবেন, আমি যেরকম চেঞ্জ করছিলাম ব্যাটারি। আর ব্যাটারি ভালো রাখার জন্য বাইক চালানোর উপরেও কিন্তু অনেক ডিপেন্ড করে। যেমন ধরেন আপনি বাসা থেকে বাইকটা বের করলেন, হ্যাঁ, বাইক স্টার্ট দিলেন, তিন চার কিলোমিটার রান করে তিন চার কিলোমিটার ধীরে ধীরে রান করলেন, তারপর যায় বাইকটা বসায় রাখলেন, আবার ওখান থেকে বাসায় ব্যাক করলেন, মানে লো আরপিএমে রাইড করতেছেন সবসময় আপনি বাইকটা, তাহলে কিন্তু আপনার ব্যাটারি ভালোভাবে চার্জই হইতে পারবে না, কারণ বাইক চালানো অবস্থায় কিন্তু আপনার ব্যাটারি চার্জ হয়। তো বাইকটা মোটামুটি যদি একটা স্পিডে রাখেন, একটু হাই আরপিএমে রান করেন, তখন আপনার বাইকের ব্যাটারি প্রপার চার্জ হবে। আর অযথা সবসময় বাইকের লাইট জ্বালায় রাখবেন না। অনেকেই দেখবেন যে বাইক নিয়ে দাঁড়া হইছে, চাবি অন করে রাখে দিছে, হেডলাইট অন করে রাখে দিছে, তো এগুলা ব্যাটারির অনেক পাওয়ার টানে। আপনি যখন বাইক নিয়ে দাঁড়ায় আছেন তখন মনে করেন যে বাইকের চাবি অফ করে দিলেন, চাবি অফ করে দিয়ে তারপর দাঁড়ায় থাকলেন। কিন্তু আপনি যদি এখন চাবি অন করেই রাখতে চান তাহলে বাইকটা স্টার্ট অবস্থায় আপনি চাবি অন করে রাখতে পারেন, কারণ বাইক যতক্ষণ পর্যন্ত স্টার্ট থাকবে ততক্ষণ কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে। তো যাই হোক গাইস, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এখন ব্যাটারির দোকানে যাই, এক ঘন্টা হইতে আরও সময় বাকি আছে, ওখানে যাই একটু বসি, তারপর এক ঘন্টা পর ব্যাটারিটা যখন চার্জ হয়ে যাবে ব্যাটারিটা নিয়ে বাইকে লাগাই দিব। হয়েছে একদম ফুল চার্জ। দাঁড়া দাঁড়া। জি ভাইয়া, জি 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 স্যার। যাক, কালারটা সবারই ভালো লাগতেছে। এরকম কেউ যদি বলে যে কালার সুন্দর লাগতেছে বাইকের, মনটা শান্তি হয়ে যায় ভাই, শান্তি। তো গাইস এই যে আপনাদেরকে দেখাই, চার্জ দিয়ে নিলাম, এখন দেখেন এই যে আমার বাইক, টাইমটা খালি উল্টাপাল্টা হয়ে গেছে, টাইমটা আগে ঠিক করে নেই। এখন বাজে বারোটা, আর এই যে বাইক এখন স্টার্ট দিচ্ছি, বিসমিল্লাহ, একবারে স্টার্ট নিল। তো চলেন এখন বাসার দিকে আগানো যাক। শুক্রবারের দিন বারোটা পার হয়ে গেছে, একটু পর আজান। তো গাইস আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।